আমরাও এই বিশেষ করে এই মহরম মাসে আমরা যেন বেশি বেশি ইবাদত করতে পারি, আমরা আল্লাহর কাছে যেন ক্ষমা চাইতে পারি। আল্লাহ অতীতে পূর্বেও রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করেছে, এখনো যদি আল্লাহর কাছে বান্দা ক্ষমা চায় আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত পরকালের জন্য সে কি করেছেন, কি পাঠিয়েছেন। বলছেন কে? কথা বলেন না, কে বলছেন? আল্লাহ বলছে, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এবং প্রত্যেক ইমানদারের চিন্তা করা উচিত সে পরকালের জন্য কি পাঠিয়েছেন, অর্থাৎ পরকালের জন্য কি সঞ্চয় করেছেন। দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে কবরে যাবেন, ওই কবরে তাকে সাপোর্ট দেওয়ার জন্য, তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাকে রক্ষা করার জন্য, তাকে বাঁচানোর জন্য আমার বান্দা কি করেছেন, আল্লাহ বান্দাকে সম্বোধন করে বলছে। অথচ আমরা মনে করি দুনিয়াতে যে কদিন আছে এ কদিন আগে ভালো করে খাই লই। কথা বলেন ঠিকই না? আরে ভাই বাঁচবো আর কদিন, দুই চার দিন বাঁচি, এটার কোনো বিশ্বাস নাই, আগে নিজের মতো নিজে চলি। আল্লাহ বলে না, তোমরা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এটার সুযোগ হচ্ছে এই তাৎপর্যময় মাসগুলোতে। তোমরা যদি এই মাসগুলোতে যদি এভাবে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে চাওয়ার, আল্লাহর কাছ থেকে দয়া পাওয়ার যদি প্রার্থনা আল্লাহর কাছে না করো, তাহলে তোমরা কখন করবা? সব জায়গায়, সব কোম্পানিতে, সব জায়গায় এক একটা আপনার সুযোগ থাকে, এক একটা অফার থাকে, সুনির্দিষ্ট একটা মাস থাকে, যেই মাসে বেতন বাড়ায়, যেই মাসে বোনাস দেয়, যেই মাসে জিনিসের দাম কমায় দেয়, যেই মাসে ভালো জিনিস সাপ্লাই দেয়। তো আল্লাহর পক্ষ থেকেও ওই রকম বান্দার জন্য রহমতপূর্ণ, বরকতপূর্ণ কিছু মাস আছে, তার মধ্যে একটি মাস হচ্ছে মহরম মাস। সুবহানাল্লাহ। তো এই মহরম মাসে আমরা যেন আল্লাহর কাছ থেকে পাই, আল্লাহ যেন আমাদেরকে দেয়, এটার জন্য আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? আওয়াজে বলুন, আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলে ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ তোমরা যা করো তা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন, আল্লাহ অবহিত আছেন। আর এমন না যে আমি করেছি, একটা গোপনে গুনার কাজ করেছি, এটা দুনিয়ার মানুষ জানে না, জানে না, আল্লাহও জানে না, সিসি ক্যামেরাও নাই, পুলিশও নাই, বাবাও নাই, মাও নাই, সমাজের মানুষও নাই, কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ বলে কেউ না দেখলে কি হবে, আমি তো দেখছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ যখন দেখেছে, তাহলে আপনার আমলের তালিকায়, আপনার জীবন দৈনন্দিন জীবনের চলাফেরার তালিকায় গুনার কাজ, ভালো কাজ ওখানে লিস্টিভুক্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? লিস্টিভুক্ত হয়ে গেছে। তো লিস্টিভুক্ত যখন হয়ে গেছে, কাল হাসরের ময়দানে যখন হিসাবের তালিকাটা বের করবে, হিসাবের তালিকা বের করার পর আপনার সামনে যখন একটা একটা যখন উপস্থাপন করবে, দেখো তো তুমি এই কাজটা করছো কিনা, তখন আপনি কি বলতে পারবেন আল্লাহ আমি করিনি?
কথা বলেন, বলা যাবে নাকি ভাই? বলা যাবে না। আল্লাহ বলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো করেছো সেটাও দেখানো হবে, আর যাররা পরিমাণ খারাপ করেছো সেটাও দেখানো হবে। এক যাররা পরিমাণ গোপন করার কোনো সুযোগ, আওয়াজ বলুন, কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আগে আল্লাহ যে বিচার করবে তার আগে নিজের বিচার নিজে করো। আল্লাহ যে তোমার আমলের তালিকাগুলি উপস্থাপন করবে তার আগে তোমার আমল নিয়ে তুমি নিজে রিসার্চ করো। আল্লাহর দরবারে যে তুমি হাজির হবা, আল্লাহকে যা বলবা সেটা আগে তুমি নিজেকে নিজে প্রশ্ন করো। কারণ ওই দিন এমন একটা দিন হবে যেই দিন তোমার জীবনের গোপন বিষয়টাও গোপন থাকবে না, গোপন বিষয়টাও গোপন থাকবে না। আল্লাহ ওপেন করবে, প্রশ্ন করবে, জানতে চাইবে, তখন তার বাঁচার কোনো সুযোগ, আওয়াজে বলুন না, সুযোগ আছে? তাহলে এই সুযোগ যখন বান্দার কাছে নেই, তাই বান্দাকে বুঝতে হবে একদিন যায় এটা আমার জন্য বহুত বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এক বছর যায় এটা আমার জন্য বড় নিয়ামত। কারণ আপনার সম্পদ যদি চলে যায়, আপনি কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, এই সম্পদ চাইলে আপনি পেতে পারেন, কষ্ট করলে পেতে পারেন, কিন্তু আপনার হায়াতের বাজেট থেকে একটা সেকেন্ড যে চলে যাচ্ছে, এটা পুনরায় কি আবার রিভিউ হবে, আসবে? কথা বলেন না, আসবে? আসবে না। যাচ্ছে মানে এটা গেছে, যাচ্ছে মানে এটা গেছে, এটা পুনরায় আর ফিরে আসবে না। তাইলে আপনাকে চিন্তা করতে হবে, আমার যদি চাকরি চলে যায়, আমি তদবির করলে, আমি কোথাও যদি কোনো লিঙ্ক ধরে যদি ফোন করাই, তাহলে আমার চাকরিটা পাওয়ার সম্ভাবনা আছে। আমার টাকা নাই, আমি চুরি চামারি করলে টাকা পাওয়ার সম্ভাবনা আছে। আমার যদি সম্পদ চলে যায়, আমি যদি আরো কিছু সম্পদ বিক্রি করে ভালো বিজনেস করি, আমার সম্পদগুলি আবার পুনরায় করার সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহর রসুল বলে, বান্দা, হায়াতের বাজেট যে তোমার সুন্দর জীবন থেকে এক একটা সেকেন্ড মাইনাস হচ্ছে, এটা প্লাস হওয়ার আর সুযোগ নেই। একটা সেকেন্ড যাওয়া মানে তোমার জীবনের আশি বছরের অধ্যায় থেকে একটা সেকেন্ড চলে গেছে। তুমি তোমার বিবেক, তোমার মস্তিষ্ককে প্রশ্ন করো, ওই একটা সেকেন্ড আল্লাহর পথে নাকি শয়তানের পথে? আর আল্লাহর পথে না হয়ে শয়তানের পথে যদি হয়, তাহলে তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, ওই সময়টা আল্লাহর পথে ব্যয় না করে শয়তানের পথে ব্যয় করলাম, হাসরের মাঠে আল্লাহ যদি হিসাবের তালিকা নিয়ে আমাকে প্রশ্ন করে, আমি কি জবাব আমার মালিককে দেব? এটা যদি নিজের বিবেককে প্রশ্ন করেন, ওই মানুষ আর চুরি করতে পারবে না। বলেন, ওই মানুষ আর চুরি করতে পারবে না, এই মানুষ আর মদ খাইতে পারবে না। আরে ভাই, আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে মদ না খায়, প্রতি সপ্তাহে সপ্তাহে দুধ খান না। হ্যাঁ, এখন প্রতি সপ্তাহে দুধ না খায় শুধু মদে খা। দুধ খাইলে শরীরে কিছু যোগ হবে, শরীরটা সুস্থ হবে, ভালো হবে। আল্লাহ নবী বলছে দুধ খাইতে, মদ খাইতে তো বলে নাই। নবীজি মেরাজ মুস্তাফার মধ্যে আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুধের পেয়ালা এনেছেন, শরাবের পেয়ালা এনেছেন। আল্লাহর পেয়ারা হাবিব উম্মতের মহাব্বতে নবী পাক দুধের পেয়ালা পান করেছেন, কিয়ামত পর্যন্ত উম্মতকে শিক্ষা দিয়েছেন। এখন দুধ বেশি মদ খা, দুধ বেশি কি খা? মদ খায়। আল্লাহ হেফাজত করুক, আমিন বলুন। কোন ইমানি ভাই, কোন মুসলমান ভাইয়ের সরাসরি দিলে আঘাত করার জন্য এই বক্তব্য নয়, শুধুমাত্র বলছি আপনার জীবন থেকে একটা সুযোগ চলে যাচ্ছে।
আপনার জীবন থেকে একটা সুন্দর জীবনের একটা অধ্যায় আস্তে আস্তে মাইনাস হয়ে যাচ্ছে। আপনি যেই সময়টা মদ পান করেন কিংবা ওই সময়টা কাটান, ওই সময়ে আপনি মুখে একটা খেজুর দিয়ে আল্লাহর হাবিবের দুরূদ পড়েন, এটা আপনার আমলনামার মধ্যে সুন্দর কিছু নেকি যোগ হবে। কথা বলেন ঠিক কিনা?